নমস্কার বন্ধুরা, Mithai Laddu ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা সকাল সকাল চলে এসেছি রামরাজাতলা স্টেশনে। এখন বাজে 6:49। আমরা চলে এসেছি রামরাজাতলা স্টেশনে। সবাই মোটামুটি চলে এসছে, আমাদের জন্য ওয়েট করছিল। কে কে যাচ্ছি সেটা দেখে নিন। এখানে সবাই আছে। কোথায় যাচ্ছি, কি মজা করছি, কি আড্ডা মারলাম, কি আনন্দ করলাম, সেসব জানতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, কিন্তু আজকে লাড্ডুর শরীরটা খুবই খারাপ, 101-এর উপরে জ্বর আছে। কিন্তু আমরা বেরোনোর সময় যেহেতু জ্বরটা দেখলাম, তাই যেতে আমরা বাধ্যই হচ্ছি, না হলে আমরা না গেলে অন্যদের আবার খারাপ লাগবে। ওকে দেখলেই আপনারা বুঝতে পারছেন যে ওর শরীরটা কতটা খারাপ। ও কিছু খায়নি, তাই খাওয়ানোর চেষ্টা চলছে, কিন্তু কিছুতেই ও কিছু খাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক ওখানে গিয়ে শরীরটা ঠিক হয়ে গেলেই ভালো, কারণ দোল তো আমরা বড়রা মন চায় না, তো ছোটদের কি করে আটকাই বলুন তো। ট্রেন আসার অপেক্ষায়। আর একটা জিনিস দেখুন, পলাশ ফুল, ফ্রেশ ফ্রেশ পলাশ ফুল। ওখানে পলাশ ফুল পাবো কি পাবো না, তাই আমরা সাথে করেই নিয়ে নিলাম পলাশ ফুলটা। আর পলাশ ফুলটা দেখলেই মনে হয় না বসন্ত এসে গেছে। হ্যাঁ, বসন্ত তো এসেই গেছে, তাই তো আমরা দোল খেলতে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই ফুলগুলো দিয়ে আমরা ওখানে কিন্তু মালা গেঁথে পরব। বলতে বলতে ট্রেনও এসে গেছে। ট্রেনটায় খুব বেশি ভিড় কিন্তু ছিল না। আমরা এই ট্রেনটা করে পৌঁছে যাব মেছেদা। দেখুন, মেছেদা স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকে আমরা কাঁথি যাব। ঠিক করেছিলাম বাসে করেই কাঁথি যাব, কিন্তু এত প্রচণ্ড ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে বাসে ওরা আমাদের পক্ষে কিন্তু সম্ভব নয়, তাই আমরা টেকার নিয়েছিলাম। টেকারে করে চলে যাচ্ছি কাঁথি। কাঁথি থেকে কোথায় যাব সেটা জানতে গেলে তো আমার সাথে থাকতে হবে, আর একটু ধৈর্য ধরতে হবে। এই যে বিদেশদাকে দেখছেন মাটিতে বসে আছে, মানে গাড়ির মাটিতে। ভাববেন না দেখে যে আমাদের টেকারের জায়গা ছিল না, প্রচুর জায়গা ছিল, কিন্তু তাও বিদেশদা ওখানেই বসবে হাওয়া খেতে। কি ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। কিন্তু গরমটাও ছিল প্রচণ্ড, বাচ্চাগুলোরও কষ্ট হচ্ছিল, আর আমরা বড়রাও কিন্তু খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম।
কাঁথিতে এসে পৌঁছে গেছি। আমাদের সবাইকে দেখে, মানে বিধ্বস্ত অবস্থায় দেখে আপনারাও বুঝতে পারছেন যে গরমটা কতটা ছিল। যাই হোক, আমরা যাব এখান থেকে purushottampur. হ্যাঁ, কি বললেন বন্ধুরা? purushottampur নাম শোনেননি? হ্যাঁ, ঠিকই বলেছেন। আমার অনেক বন্ধুরাও কিন্তু purushottampur নাম শোনেননি, আমিও কোনোদিন শুনিনি। এই প্রথমবার যাব আর প্রথমবারই নামটা শুনেছি। আর আমরা যেহেতু প্রথমবার যাচ্ছি তাই আমাদের প্ল্যানিংটা একটু গণ্ডগোল হয়ে গেছে। আপনারা ভাবছেন তো বাবা এত জার্নি করে purushottampur যাব? হ্যাঁ, জার্নি কিছুই নয়, আমাদের প্ল্যানিংয়ের জন্য আমাদের একটু জার্নিটা করতে হয়েছে, না হলে সহজ রাস্তা এবং খুব অল্প সময় হাওড়া থেকে বাই কার, বাই ট্রেন বা বাসে করে কাঁথি পৌঁছে যান, আর কাঁথি থেকে একটা টোটো করেই চলে যাবেন purushottampur. আর purushottampur থেকে মন্দারমণি কিন্তু বেশি দূরে নয়, এই মিনিট 2-3 কিলোমিটার। আর টোটোয় যেতে সময় লাগে মিনিট 15-20। তাহলে বুঝতে পারছেন তো কতটা কাছে। এটা একটা গ্রাম, ভীষণ সুন্দর গ্রাম, আমার তো খুবই ভালো লেগেছে। আর গ্রামটা কীরকম, জায়গাটা কীরকম, আমার সাথে থেকে দেখে নিন। আমরা পৌঁছতে পৌঁছতে আরেকটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি। এখানে এসে আমরা এসেছিলাম শুধুমাত্র বন্ধুরাই, কিন্তু এখানে এসে কাদের সাথে দেখা হলো বা আমাদের সাথে মানে আমাদের কাছে কারা এলো হঠাৎ করে, সেটা জানতে হলে কিন্তু স্কিপ না করে দেখতে হবে এই পুরো ভিডিওটা। আর ভিডিও শেষে কিন্তু একটা সারপ্রাইজও আছে, সেটার জন্য কিন্তু ওয়েট করতে হবে। দেখুন, কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি purushottampur. যেহেতু purushottampur নতুন জায়গা, তাই হোটেল ফোটেল সবই ছিল নতুন। দেখুন কি সুন্দর কালারফুল, আর সামনেটা পুরো বাগান মানে গাছ কেটে বাগান করে সাজানো, দারুণ লেগেছে, দারুণ জায়গা। আমাদের মানে হোটেলটাও ছিল কিন্তু খুব সুন্দর। তো চলুন একটু হোটেলটা আপনাদের ঘুরে দেখিয়ে নিই। এই দেখুন, খুব বড় বড় রুমগুলো ছিল। সবাই মোটামুটি টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই আমরা একটু রেডি হয়ে নিচ্ছিলাম। লাড্ডু আর মিঠাই এখানে ফ্রেশ হয়ে গেছে। এবার আমি আর জয় ফ্রেশ হয়ে নিয়ে একটু খাওয়া দাওয়া করেই কিন্তু চলে যাব সেই সমুদ্র মহারানীকে দেখতে। তো চলুন দেখতে থাকুন। এই দেখুন, অনেকটা সন্ধে হয়ে এসছে, তবুও কিন্তু আমরা সমুদ্রকে দেখতে এসছি আর সমুদ্রের কাছে যাব না, তাই কখনো হয়? তাই আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রে যাওয়ার জন্য। আকাশটা দেখুন কি ভালো লাগছে না?
কি ভালো লাগছে তো দেখে তো মনে হচ্ছে যে একবার ঘুরে আসি, সত্যিই খুব সুন্দর জায়গা। এই দেখুন সমুদ্রও কিন্তু দেখা যাচ্ছে, একদম সমুদ্রটা কাছে। রাস্তার ডান হাতে ছিল আমাদের হোটেলটা আর বাঁ হাতে ছিল সমুদ্র, মানে মিনিট দুয়েকও লাগবে না হেঁটে আসতে। খুব সুন্দর নির্জন জায়গা। যারা এই শহরের কোলাহল, চেঁচামেচি, পলিউশন থেকে মুক্তি পেতে বা এই স্ট্রেস থেকে মুক্তি পেতে দুদিনের জন্য কোথাও ঘুরে আসতে চান, তো অবশ্যই আমি সাজেস্ট করব purushottampur একবার দেখে যান। Sea বিচে বসে থাকুন, আর কি ভালো মনোরম পরিবেশ, সত্যিই ভীষণ সুন্দর। দেখুন সন্ধে হয়ে এসছে, তাই বেশিক্ষণ আর থাকবো না। এ দেখুন যেহেতু পূর্ণিমা পড়ে গেছে তাই আকাশে কিন্তু চাঁদটাও উঠে গেছে, আর চাঁদটা পুরো গোল থালার মতো। এটা যখন সমুদ্রের জলে রিফ্লেক্ট করছিল, কি অসাধারণ মুহূর্ত আমি বলে বোঝাতে পারবো না। সব কিছু তো আর ক্যামেরাবন্দি করে দেখানো যায় না, তাই না? এর সৌন্দর্য উপভোগ করতে কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই একবার purushottampur ঘুরে আসুন। তো বন্ধুরা, সমুদ্র তো অনেক দেখা হলো, মানে সন্ধে হয়ে এসছে, আমাদের তো একটু আড্ডাও মারতে হবে, নাচা গানা আড্ডা খাওয়া দাওয়া করতে হবে, তাই আমরা ফিরে গেলাম রুমে। দেখুন এখানে কিন্তু নাচ গান খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে। যত রাতেই আমরা শুই না কেন, মানে প্রায় 2টো 2:30-এ শুয়েছে, কিন্তু আমরা কয়েকজন মিলে ঠিক করে রেখেছিলাম আমরা কিন্তু ভোরবেলায় উঠে সমুদ্রে চলে যাব। না, এই ভোরবেলায় ওঠার পাল্লায় কিন্তু জয় পড়েনি। আমি আর কয়েকজন মিলে, বাচ্চাগুলোও ঘুমোচ্ছিল, আমি আর কয়েকজন মিলে ভোরবেলা উঠে সমুদ্রে যাওয়ার জন্য রেডি। হ্যাঁ, আপনারা ভাবছেন তো যে এখানে ছোটো বৌদি ছোটদা কোথা থেকে এলো? হ্যাঁ, আমি যে বলেছিলাম না হঠাৎ করেই চলে এসেছিলো কারা, সেটা হলো আমার ছোটদা আর ছোটো বৌদি। অ্যাকচুয়াল যখন শুনেছে যে লাড্ডুর খুব জ্বর, ওরাও ঠিক করে আমাদের না জানিয়ে রাত 12:30টার সময় হঠাৎ করে এসে আমাদের কাছে উপস্থিত হয় যে লাড্ডুকে নিয়ে যাবে বলে। কিন্তু অনেকটাই রাত, আর আজকের একটা সারপ্রাইজও আছে, তাছাড়া দোল খেলা আছে, সেই জন্য আমরা কিন্তু ওদের আর যেতে দিইনি, আটকে দিয়েছিলাম। যদিও কিন্তু আমি আর ছোটদা এবছর দোল খেলতে পারিনি। দেখুন ভোরবেলা সমুদ্রটা যেন আরও বেশি ভালো লাগছে, নির্জন সমুদ্র, সত্যিই মনে হচ্ছে সারাটা দিন এই Sea বিচে কাটিয়ে দিই।
এখন বাজে প্রায় 5:30 5:45, মানে ভোর 5:30 5:45। দেখুন জলে যখন সূর্যের আলোটা পড়ছে কি ভালো লাগছে। এখানে এসে একটুখানি মজা, জলঘাটা, রিলস সমস্ত কিছু করেই কিন্তু আমরা আবার হোটেলে চলে যাব, কারণ হোটেলে গিয়ে তো দোল খেলতে হবে। সত্যিই চোখ জুড়িয়ে যাচ্ছে, মুগ্ধ হয়ে যাচ্ছে এই পরিবেশটা। আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু কি করব। এই দেখুন জল নিয়ে ঘাটাঘাটিও চলেছে প্রচুর। একটু রিলস টিলসও করে নিয়েছিলাম, এটা তো আমাদের রিলস কুইন আরতি, এরও কিন্তু একটা চ্যানেল আছে। এবার সেই মুহূর্তটা রং খেলার। দেখুন এখানে আবির, মট, ফুটকড়াই সব আমরা কিন্তু গুছিয়ে নিয়ে এসেছিলাম, কারণ আমরা ঠিক করেছিলাম এখানেই দোল খেলবো আর প্রচুর মজা করব। অবশ্য শুধু আবিরেই থেমেছিল না, রঙও ছিল সাথে, প্রচুর প্রচুর রং ছিল। আর সেই পলাশ ফুল, পলাশ ফুলের মালা গেঁথে কিন্তু আমরা প্রত্যেকে পরেছি। কিন্তু ভাববেন না, মানে এখনকার ছবি দেখে কিন্তু ভাববেন না যে আমাদের দোল খেলা শুরু হয়ে গেল। এটা শুধু ফটো সেশনের জন্য শুরু হয়েছে, আসল দোল খেলা তো হবে সমুদ্রে গিয়ে। পুরো দোল খেলার ভিডিওটা কিন্তু আমি এখন ছাড়িনি, কেন বলুন তো? তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। সেই জন্য আমি শুধুমাত্র যতটা আপনাদের সাথে অল্প একটু শেয়ার করেছি। যদি আপনারা পুরো দোল খেলার ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ভিডিওটা রেডি করে দেবো, রেডি করে আপনাদের সাথে শেয়ার করে নেব পরের কোনো ব্লগে। দেখুন আমরা Sea beach এ চলে এসেছি, এইখানে হবে আসল দোল খেলা, মানে রং খেলা যাকে বলে। আর প্রচুর রং খেলেছে ওরা, কিন্তু যেহেতু লাড্ডুর শরীরটা খারাপ, 102-এর উপরে জ্বর আছে, তাই ওকে আর রং খেলতে দিইনি। ওই আবার ওরা ছোট, তাই ওদের আটকাতেও পারছি না, তাই একটু আবির খেলেছে। আর সমুদ্রে নামাবো না বলে, মানে জলটা ঘাটাবো না বলে ওপরেই বসেছিল এবং ওদের খেলা বালি, আর এখান থেকে কিন্তু আমি ওদের আটকাতে পারিনি, তাই ওরা বালি নিয়েই খেলে সন্তুষ্ট হয়েছে। আর বড়রা খেলেছে রং।
তো বন্ধুরা, রং টং খেলে বাড়ি চলে এসেছি। এবার সেই মুহূর্তটা চলে এসছে সারপ্রাইজের। দেখুন, এবার একটা সারপ্রাইজ আছে। দোল তো ছিল 25 তারিখ রাত্রে, মানে 25 তারিখ রাত্রির 12টা বেজে যাওয়া মানেই 26 তারিখ, আর 26 তারিখ মানেই কিন্তু মিঠাইয়ের birthday. আর এবছর মিঠাইয়ের birthday টা হলো purushottampur এ। সারপ্রাইজটা পেয়ে কিন্তু মিঠাইও খুব হ্যাপি। ও ভাবতেই পারেনি যে এখানেও ওর কেক কাটা হবে। সত্যি এখানে আশেপাশে অবশ্য কোনো দোকান ছিল না, তাই ওর বেম কাকাই মানে অর্চনদা, ওর বাবা মানে ওর পাপা আর ওর ছোটো মামাই গিয়ে সেই kanthi থেকে গিয়ে আবার কেকের ব্যবস্থা করেছে। খুব সুন্দর, খুব ভালো। আর ওকে দেখে মানে ওর এক্সপ্রেশনটা দেখেই বুঝতে পারছেন যে ওর কতটা ভালো লাগলো সারপ্রাইজটা পেয়ে। কি ভালো লাগছে না? তো বন্ধুরা, আমার তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আপনাদের যদি জায়গাটাও ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনও নতুন, এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি অনুরোধ করব প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যায়। এখানে কোনো বকাঝকা করা, কোনো কিছুতে বাধা দেওয়ার কেউ কিছু নেই। ওরা ওদের মতো খুব আনন্দ করেছে। ছুটে ছুটে গিয়ে সবাইকে কেক খাইয়ে দিয়েছে। ভাইকেও কেক খাওয়ানোর জন্য, ভাই কেক খাচ্ছে না, ওকে ছোটাচ্ছে ওর পেছনে, সমস্ত কিছুটাই কিন্তু খুব মজার হয়েছে। শুধুমাত্র যেহেতু লাড্ডুর শরীরটা খারাপ তাই মনটা একটু খারাপ ছিল, আর যেহেতু শরীরটাও খারাপ তাই আমি দাদারা ভোরবেলায় ব্যাক করেছে, আমিও Mithai Ladduকে নিয়ে কিন্তু সকাল সকালই চলে এসেছি। ওরা মানে জয় আর বাকিরা সকালবেলায় বেরোয়নি, ওরা রাত্রিবেলা ফিরেছে। আমি Mithai Ladduকে নিয়ে চলে এসেছি।
দুদিন খুবই মজা আনন্দে কাটলো, কিন্তু ওরা এখনও ফেরেনি, মানে ওদেরকে ছেড়ে রেখে আমার চলে আসতেও খারাপ লাগছিলো, কিন্তু ছেলেটার যেহেতু শরীর খারাপ তাই আমি চলে আসতে বাধ্য হলাম। দেখুন এখন বাজে ভোর 5:30, আমরা বেরিয়ে পড়েছি। সূর্য দেবও এখনও উঁকি মারছে, পুরোপুরি কিন্তু ওঠেনি। ছেলে মেয়ে ঘুমোচ্ছে, ওদেরকে নিয়েই কিন্তু আমি বেরিয়ে পড়লাম। খুব সুন্দর, খুব মজায় কেটেছে এই কটা দিন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আজকে বিদায় নিলাম। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।